ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশ ইনশাল্লাহ আসবোই অবশ্যই আমি আসব। আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। আমি কাকে হত্যা করলাম আমার সেটাই প্রশ্ন এবং কিভাবে সেটা প্রমাণ করল সতেরো তারিখ রায় হওয়ার পরে শেখ হাসিনার নতুন কল রেকর্ড ভাইরাল কে আমাকে দৌড়িতে ঝুলাই আমি দেখব, কার দৌড়িতে কত জোর আছে আমি দেশে আসব এবং দেশের মানুষকে আমি নিরাপদ করব। এই বিষয়টা বলে কিছু কল দিলেন পনেরো মিনিটের একটা কল রেকর্ড যেটা আপনাদের মাঝে তুলে আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না সম্পূর্ণ কল রেকর্ড শুনে আপনার মন্তব্য জানাবেন এবং অবশ্য অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন তো চলুন সম্পূর্ণ কল রেকর্ড শুনে আমি জানি আজকে আপনাদের সামনে আমি কথা বলছি ইতিমধ্যে আমাকে কি মানবাধিকার লঙ্ঘনের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমি ঠিক জানি না আমি মানবাধিকার কিভাবে লঙ্ঘন করলাম সেটা আমারই প্রশ্ন এবং যেভাবে একটা মামলা সাজানো হলো এবং আওয়ামী লীগের বোধ ইউনিয়ন থেকে শুরু করে প্রবাসী এবং বাংলাদেশের সকল স্তরের নেতাকর্মী প্রত্যেকের বিরুদ্ধে মানে হাজার হাজার মামলা না লক্ষ লক্ষ মামলা যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা আর তারপরে আমি সহ আমাদের অনেক নেতাকর্মী প্রায় দেড় লক্ষের মতো নেতাকর্মী তো কারাগারে এবং প্রতিদিন আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার অথবা খুন করা হচ্ছে আহত করা হচ্ছে বাড়িঘর লুটপাট দোকানপাট ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ করে অর্থনৈতিকভাবে যেমন একেবারে পঙ্গু করে দিচ্ছে সেই সাথে সাথে মানে শারীরিকভাবে নির্যাতন মহিলারাও রেহাই পাচ্ছে না শিশুরা রেহাই পাচ্ছে না তেরো বছর শিশুকে ধরে নিয়েও মামলা দেয় কাজে আমার মধ্যে মামলা দিয়েছে এটা তো খুব মানে স্বাভাবিক মনে করি কারণ বারবার আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে যেভাবেও আল্লাহ রাবুল আলমিন আমাকে বাঁচিয়ে দিয়েছেন এবং বোধহয় আমাদের বাংলাদেশের মানুষের দোয়া আমি বেঁচে গেছি এবং বেঁচে যে জনগণের জন্যই কাজ করছি এবারেও ঠিক সেইভাবেই বেঁচে গেলাম যে আমি কাকে হত্যা করলাম আমার সেটাই প্রশ্ন এবং কীভাবে সেটা প্রমাণ করলো এই এই গত তিন দিন আগে আপনারা দেখবেন যে এনু সরকারের নিয়োগ দেওয়া মহানগর কমিশনার ঢাকা এবং চট্টগ্রাম তারা কি বলেছে যে কেউ যদি অগ্নি সন্ত্রাস করতে কোথাও আগুন লাগায় কোথাও যদি মারতে যায় কোথাও যদি ভাঙচুর করে তো তাদেরকে তারা সরাসরি গুলি করার হুকুম দিয়েছে এটা আইনে আছে তার আইনে যদি এগুলি থাকে তাহলে আমার বিরুদ্ধে অভিযোগটা কী গোপালগঞ্জে সেখানে ওই মাটিতে দাঁড়িয়ে আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে কথা যখন এই চাংরা ছোকরারা দুই দিন আগে ছাত্রলীগ করত বঙ্গবন্ধু প্রশংসা তাদের মুখ দিয়ে ফেনা উঠতো এখন টাকা খেয়ে তারা এখন ইনুসের দলে ঢুকে জামাত শিবিরের সাথে মিশে এবং এনসিপি পার্টি বানিয়ে ওখানে যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে আজে বাজে কথা বললে সে এলাকার মানুষ মানবে কেন তারা ধাওয়া দিছে তাদের আমাদের লোকদের হাতে কিছুই ছিল না কোনো অস্ত্রই না অথচ এদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী পাঠালো ডক্টর মোহাম্মদ ইনুস সেনাপ্রধানকে হুকুম দিল তারা সেনাবাহিনী পাঠালো সরাসরি গুলি করার হুকুম দিয়ে দিল ইনুস এবং তারা সরাসরি গুলি করে একেবারে যারা ইনুসের একটা দোকানে কাজ ছাত্রজ যুবলীগের একজন নেতা এদেরকে সরাসরি গুলি করে তো মারল এই মাটিতে ফেলে পা দিয়ে গলার মধ্যে সেই আর্মি বুট দিয়ে পাড়া দিয়ে হত্যা করল এটা ইনুসের হুকুমে এই হত্যাকাণ্ড ঘটেছে কাজী গোপালগঞ্জে যে গণহত্যা তার হুকুমের আসামি হলো ইনুস কিন্তু আমি জানি বাংলাদেশ এখন আইনের শাসন নাই যা হচ্ছে একতরফা এবং সব জায়গায় দলীয়করণ আজকে এ যে মামলা আমার বিরুদ্ধে আমার প্রশ্ন যে সেখানে একটা ক্ষমতা দখল করেছে ইনুস জঙ্গিদের সহায়তায় খুনিদের সহায়তায় যে কারণে ক্ষমতায় সেই সমস্ত জঙ্গি সন্ত্রাসী ছেড়ে দিয়েছে যেখানে জঙ্গিদেরকে আমরা নিয়ন্ত্রণ করে মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছি সেটা এখন সব জঙ্গিদের রাজত্ব এবং তার কোনো ক্ষমতার কোনো সাংবিধানিক ভিত্তি নাই জনগণের ম্যান্ডেট নাই সে ক্ষমতাই দখল করেছে সন্ত্রাসের মাধ্যমে আর সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল করে একটা অবৈধ ক্ষমতা দখলকারী জনগণের নির্বাচিত যে রাজনৈতিক দল তাদেরকে ব্যান্ড করে তাদেরকে নিবন্ধন বাতিল করে এবং আজকে যে কোর্ট বসিয়েছে কি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এখানে ইন্টারন্যাশনালটা কি আছে আর এই কোর্টে বিচার আমাদের মধ্যে যে অভিযোগ সেটা তো সি দেওয়াই আছে কিন্তু এখানে বিচারের নামে যে প্রহসন জজ নিয়োগ দিয়েছে তার বয়স হলো বাহাত্তর না তেহাত্তর বছর আমাদের দেশে জজ হাইকোর্টে থাকতে পারে সাতষট্টি বছর বয়স পর্যন্ত সেখানে কোনো নিয়মের বালাই নাই যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো সালে এই আইন করা হয়েছিল যারা নারীদের নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী ক্যাম্পে দিয়েছিল নারী দর্শন হত্যা লুটপাট অগ্নিসংযোগ সব কাজে এবং বুদ্ধিজীবীদের হত্যা যারা এই কাজে নিয়োজিত তাদের বিচারের জন্য এই আইন করা যুদ্ধাপরাধীর বিচার যুগ যুগ ধরে সব দেশেই হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে যুদ্ধাপরাধী তাদের বিচার এখন পর্যন্ত চলছে তো বাংলাদেশেও যারা গণহত্যা করেছিল এবং পাকিস্তানি হানাদার বাহিনী জাতিপিতা পিতা পঁচিশে দিবাগত রাতে ছাব্বিশে মার্চের প্রথম পরে স্বাধীনতা ঘোষণা দেন স্বাধীন বাংলাদেশে পাকিস্তানি হানাদার বাহিনী যখন হালাদা মানে এই গণহত্যা শুরু করে কাজে সেখানে এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করা হয়েছিল কিন্তু সেই আইনকে এখন পার্লামেন্ট নাই এক্সিকিউটিভ অর্ডারে একের পর এক শুধু সংশোধন করা হয় এই মামলে বিচার চলাকালীন সময়েও বারবার সংশোধন করে মানে কোনো নিয়মকানুন আইন মানার কথা না আমার বিরুদ্ধে অপবাদ আমি নাকি চৌদ্দোশো মানুষকে হত্যা করেছি জাতিসংঘের মানবাধিকার রিপোর্ট আমি চ্যালেঞ্জ দিচ্ছি এই চোদ্দোশো মানুষের তালিকা তারা দিক জাতিসংঘ মানবাধিকার কমিশনকে এই তালিকা দিতে হবে ইরুসের সেই মেটিকুলার ডিজাইনের মাধ্যমে যে সমস্ত কন্টেন্ট তৈরি করে দিয়েছে সেটা দিয়ে হলো জাতিসংঘের এই রিপোর্ট সেখানে আবার সরকারিভাবে ইউনুস প্রজ্ঞাপন জারি করছে আটশো বত্রিশ জনের কিন্তু শহীদ হিসেবে সাহায্য দিয়েছে ছয়শো জনকে ছশো জনের মতো বায়ান্ন জন অসুস্থ অথবা অ্যাক্সিডেন্ট বা নানা কারণে যারা মারা গেছে সেটা তাদের পরিবারই বলছে যে না এরা শহীদ না আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে আমি যাদের হত্যা করেছি তারা আবার জীবন্ত হয়ে ফিরে এসেছে সেটাও প্রায় আঠারো উনিশজন জীবন্ত হয়ে ফিরে এসেছে তাহলে কীভাবে প্রমাণ করলো যে আমি হত্যা করার কথা বলছি যে শব্দ আমরা কখনো সচরাচর ব্যবহারই করি না সেটা লাগিয়ে দিয়ে বলেছে আমি একটি নির্দেশ দিয়েছি তাহলে এই যে ইনুসে ক্ষমতা দখলের পর একের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের যে হত্যা করা হয়েছে আগুন দিয়ে পুড়িয়ে পুরিয়ে হত্যা করেছে হয়েছে তাদের তো নাম ঠিকানাও পাওয়া যায়নি বত্রিশ নম্বর আগুন দিয়ে পড়ালো সেটা হলো তারেক জিয়ার নির্দেশ আর তারেক জিয়া আর জামাত আর বিএনপি ইউনুস মিলে তিনটা লোকের লাশ পোড়া আওয়ামী লীগের যত নেতাদের বাড়ি অফিসে যেখানে আগুন দিয়েছে সেখানেই পোড়া লাশ নদীতে লাশ ভেসে যাচ্ছে কেউ বল পুকুরের ভিতরে লাশ রাস্তাঘাটে লাশ বাংলাদেশ জন্য একটা লাশের জায়গা এই সব হত্যাকাণ্ড ইনুস হুকুম দিয়ে হুকুম দিয়ে করিয়েছে আর তাদের দোসর জামাত শিবির বিএনপি এনসিপি যত জঙ্গি সংগঠন তা আমি আমার কথা হচ্ছে যে চোদ্দোশো লোকের হত্যাটা তাহলে আমি কীভাবে করলাম এটা তারা প্রমাণ করবে কীভাবে পনেরোই জুলাই পর্যন্ত ছাত্র আন্দোলন করেছে সেই পয়লা জুলাই থেকে তাদের গায়ে তো পনেরোই জুলাই পর্যন্ত একটা টোকা পড়েনি তাদের আমি বড় নিরাপত্তা দিয়েছি ষোলোই জুলাই থেকে তারা হত্যাকাণ্ড শুরু করলো আবু সাঈদকে আমি হত্যা করিনি এটা ইনুসের মেট্রিক ডিজাইনের অংশ হিসেবে হত্যা নইলে তার বাবা সাক্ষী দেওয়া বলল আমার ছেলের মাথার পিছনে গুলি আর সারা বিশ্বকে টেলিভিশন দেখানো হলো সে বুক পেতে গুলি নিল হ্যাঁ তাকে রাবার বুলেট পারা হয়েছিল কারণ সে রংপুর ভিসির বাড়িতে আগুন দিয়েছিল ভিসিকে বাঁচাতে যে পুলিশ সেখানে যায় পুলিশকে তারা মারে পুলিশ রাবার বুলেট মারে তার পোস্টমার্টমে আছে তার শরীরে আঘাতের চিহ্ন নারী বুড়ি পড়া লাংজে পানি গুলি খাওয়া লাশের কিন্তু এটা হয় না কিন্তু জাতিসংঘকে এটা রিপোর্ট যারা করেছে তারা এটা যাচাই করে দেখেছে তারা লাশ তুলে কেন পোস্টমর্টম বা ফরেনসিক করে নাই আমার উপর অভিযোগ দেওয়ার আগে আমি বলবো এগুলি প্রত্যেকটা লাশ তুলে ফরেন্সিক করতে হবে পোস্টমর্টম করতে হবে কিভাবে তারা মারা গেছে সাত পয়েন্ট ছয় দুই বুলেট কোথা থেকে আসলো আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম কেন সেই কমিশনকে ইনুস কাজ করতে দেয় নাই কমিশনকে কেন বন্ধ করে দিল তার কারণ পনেরোই জুলাই থেকে যত রকম ঘটনা ঘটেছে অগ্নি সন্ত্রাস মেট্রো রেল আগুন সব এটা তো তার দলের লোকরা এনসিপি এরা তো নিজেরাই স্বীকার করেছে তারা খুব গর্ব করে বলেছে এবং তাদেরকে সে ইন্ডেমনিটি দিয়েছে ইন্ডেমনিটি কাদের দেয় যারা দোষী দায়ী তাদের তো ইনুজ তাদের ইন্ডেমনিটি দিল যারা অপরাধী আর মামলা করলো আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে যাদেরকে গুলি করলো আহত হলো তাদের বিরুদ্ধে মামলা গোপালগঞ্জে সেই কাণ্ডই ঘটিয়েছে কাজে আমার গত যে ষোলোই জুলাই থেকে যে হত্যাকাণ্ড সেখানে তো আওয়ামী লীগের নেতাকর্মীকেও হত্যা করেছে ছাত্রলীগকে হত্যা করেছে তো এই যে হত্যাকাণ্ড আমি কি করেছি যারা আহত প্রত্যেকে হাসপাতালে চিকিৎসা করিয়েছি বিনা পয়সায় প্রত্যেকটা আহত এমনকি নগদ আর্থিক সহায়তা দিয়েছি বাস তারিখ পর্যন্ত আমি চৌত্রিশটা লাশ যখন এসেছে আমি প্রত্যেকটা পরিবার আবু সাইদের পরিবার থেকে শুরু করে মুগ্ধ পরিবার থেকে শুরু করে গণভবনে ডেকে তাদের সান্ত্বনা দিয়েছি আর্থিক সহায়তা করেছি এবং কথা দিয়েছে জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করব আঠারো জুলাই আমি এনকোয়ারি কমিশন গঠন করেছি হাইকোর্টের জজকে দিয়ে তারা তদন্ত শুরু করলো আট তারিখে ইনুস ক্ষমতা নিয়ে এসেই তাদেরকে সম্পূর্ণ জুডিশিয়াল এনকোয়ারি কমিশন বাতিল করে দিল কাজে এই যে অবৈধ সরকার তাদের অবৈধ সিদ্ধান্ত এ সবই বাতিলযোগ্য এটা কোনো কার্যকারিতা নাই কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে এরা বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে মেয়েদের কোনো অধিকার নাই আজকে যত অধিকার মেয়েদের দিয়েছাম তা কেড়ে নিয়েছে এখন জঙ্গিদের শাসন শুরু হয়েছে আসলে জামাত জঙ্গি সংগঠন আমি জানি না আমেরিকানরা কেন তাদেরকে এত পছন্দ করে এরা তো সবসময় ওই হত্যা কোন জঙ্গি এটাই তো তাদের কাজ আর এদের সাথে আরও জঙ্গি সংগঠন সব যুক্ত হয়েছে বাংলাদেশটা আজকে জঙ্গিদের অভয়ারণ্য নেতাকে ডক্টর মোহাম্মদ ইনুস তার নেতৃত্বে আজকে বাংলাদেশের অর্থনীতি সামাজিক নিরাপত্তা নারীর নিরাপত্তা শিশুদের নিরাপত্তা সবশেষ কারো কোনো নিরাপত্তা নাই আইন নাই বিচার নাই আইনের শাসন নাই এবং লাঠি সোটা অস্ত্র চাপাতি চাইনিজ কুরাল এই দিয়ে মানুষকে হত্যা করে চিফ জাস্টিস থেকে শুরু করে সবাইকে সরিয়ে দিয়েছে মানবাধিকার কমিশনকেও তারা এই এরকম ধাওয়া দিয়ে বের করে দিয়েছে এখন মানবাধিকার কমিশনও নেই কোনো মানব অধিকার বলেই কিছু নেই তার উপর ভাঙা চোরা যত আওয়ামী লীগের নেতাকর্মী আমাদের বাড়ি ঘর সব ভেঙেছে যারা আমাদের বিরুদ্ধে মামলা আর এই যে বিচারের নামে যে নির্যাতন এবং মানে অন্যায় অবিচার হচ্ছে তারও প্রতিকার করতে হবে এটাই আমাদের কথা দায় মুক্তি চলবে না দায় মুক্তি যাদের দিয়েছে তাদেরও বিচার করতে হবে শুধু আওয়ামী লীগের নেতা কর্মীকে দোষ দেবে তা তো না কাজে আমি এখানে এটাই বলবো যে আপনারা কষ্ট করে যাচ্ছেন প্রতিবাদ করছেন বাংলাদেশে তো কথা বলার অধিকার নাই একটা মানুষও কথা বলতে পারবে না ইনুজ বলবে আমাহার সমালোচনা করেন যেই একজন সমালোচনা করলো তার লাশ পাওয়া গেলো নদীতে অথবা জেলে অথবা সেই মিডিয়া আগুনে পড়বে আপনারা দেখবেন যে এমনকি তাদের প্রিয় পত্রিকা প্রথম আলো আর ডেইলি স্টার যদি কোনো একটা নিউজ দেয় কয়েক ঘন্টার মধ্যে ধমক খেয়ে সেটা সরিয়ে দিতে পারে এটা তো মিথ্যা ভুল হয়ে গেছে ইত্যাদি তার মানে কি সংবাদপত্রের স্বাধীনতা নাই সাংবাদিকতার স্বাধীনতা নাই মানুষের কথা বলার স্বাধীনতা নাই মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার নাই মৌলিক অধিকার নাই জীবনের নিরাপত্তা নাই আওয়ামী লীগ আমলে তো এমন ছিল না আমার সঙ্গে সবাই কথা বলতে পারতেন ইচ্ছা মতো সমালোচনা করতেন টক শো ভরে ফেলতেন লিখে একেবারে সাফ করে দিতেন কই আমরা তো তাদের মধ্যে কোনো ব্যবস্থা কিচ্ছুই নেইনি কখনো সবাই তার স্বাধীনতা ভোগ করেছেন আবার অনেক কথা বলে বলতো আমাদের কথা বলতে দেওয়া হয় না তা আমার মনে হয় এখন তারা সবাই খুব কথা বলতে পারে আমি আশা করি যে যারা গণতন্ত্রে বিশ্বাস করে যারা বিশ্বাস করে গভর্নমেন্ট অফ দি পিপুল বাই দি পিপুল ফর দি পিপুল অন্তত তারা ওই গভর্নমেন্ট অফ দি জঙ্গি বাই দি জঙ্গি ফরদি জঙ্গি তাদেরকে সমর্থন দেবে না এবং এদেরকে ক্ষমতা থেকে ক্ষমতা থেকে হটাবে ইউনসের অধীনে কোনো নির্বাচন অবাধ নিরপেক্ষ হতে পারে না অবৈধ ক্ষমতাকে বৈধতা করার জন্য তারা ভোট চুরি করে টু থার্ড মেজোরিটি নিয়ে তাদের ক্ষমতা বৈধ করার চেষ্টা করবে সেই জন্যই আওয়ামী লীগকে দিয়েছে কারণ আওয়ামী লীগ এত অপপ্রচারের পরেও আওয়ামী লীগই জনগণের চাহিদা আওয়ামী লীগই জনগণের কাছে জনপ্রিয় আর আওয়ামী লীগই পারবে বাংলাদেশকে আবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে নারীদের অধিকার নিশ্চিত করতে ছোট্ট শিশু তরুণদের অধিকার নিশ্চিত করতে আইনের শাসন প্রতিষ্ঠা করতে দেশের আর্থসামাজিক উন্নতি করতে একমাত্র আওয়ামী লীগ পারে আমরা তা প্রমাণ করেছি উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা এনেছি নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে প্রমাণ করেছি কেউ দাবায় রাখতে পারবে না যেটা জাতিপিতা বলে গিয়েছিলেন ইনশাআল্লাহ পারবে না সে বিশ্বাস আমার আছে যখন বাঁচিয়ে দিয়েছে হিনুস যতই আমার মৃত্যুদণ্ড দিক চাকে আল্লাহ মারিকে বাংলাদেশের জনগণের জন্য আমি আছি থাকবো দেশের মানুষের জন্য আবার উন্নতি করব সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীব যাই হোক দর্শকমন্ডলী সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন এই ভিডিওটি আপনার মন্তব্য কি এবং ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্য অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহিবরাক